ফেরি চালানো থেকে লোককে খাবার দেওয়া, রান্না করা, খাবার দেওয়া সব আমার ফেলে। এবং কে কবে
কর্মশালা আমাদের মাননীয় প্রার্থী পার্থ ভৌমিক এবং আমাদের ব্যারাকপুর এবং টিটাগড়ের যে ইলেকশনের দায়িত্বে রয়েছে প্রশান্ত চৌধুরী এবং উত্তম দা ছিলেন এবং সমস্ত কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান যারা প্রেসিডেন্ট সবাই ছিলেন। একটা গাইডলাইন তৈরি হলো যে আমাদের কিভাবে কাজ করতে হবে, কি করে কাজ করলে আমাদের ভালো হবে এবং একটা হুইপ জারিও করা হয়েছে যে 21-এর যা ইলেকশনের যা রেজাল্ট ছিল তার থেকে সেই রেজাল্টটাই আমাদের করতে হবে, তার থেকে ভালো করার দরকার নেই, তার থেকে খারাপ যাতে না হয়। এবং 2021 ইলেকশনের পরে আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের কাছে এত কিছু দিয়েছে এবং মানুষজন কিন্তু খুব হ্যাপি।
কাউন্সিলর।
খালি আমাদের কাছে আমাদের সেটা গিয়ে বোঝাতে হবে যাতে এটা অন্যভাবে না চলে যায় আর কি। এবং বিজেপি তো অন্যরকমভাবে একটা ধর্মীয় রাজনীতি করছে এবং দলাদলি ভাগাভাগির রাজনীতি করছে, হিংসাত্মক রাজনীতি করছে। সো আমাদেরকে বোঝানো যে আমরা কি চাই। এই ব্যারাকপুরে রক্তের রাজনীতি নয়, রক্তের ছিটা আর দরকার নেই। এখানে শান্তি শান্তি চাই। এটা সংস্কৃতির শহর, এটা ঐতিহাসিক শহর। এই শহরের একটা অনেক দিনের ঐতিহ্য রয়েছে যেখানে।